নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভাবলাম আমি লাইভে আছি, তো কিছু কথা বলি আর কি। তো কথা মানে কি, আপনার আমাকে একজন প্রশ্ন করেছিল, তো এই প্রশ্নটার কথা একটু উত্তর ভাবলাম যে দেবো। তো এটা এমন টাইপের একটা প্রশ্ন যেটা না মানে কি আপনার রিলেটেড, এই যে আমি স্বাধ্যায় করি, তো স্বাধ্যায় রিলেটেড আপনার প্রশ্ন একটা করেছিল। তো আমি যখন স্বাধ্যায় করি তখন আমি আমার যেটা মানে আমার হতে পারে যে আমি বই যে পড়ছি, যে স্বাধ্যায় অনুষ্ঠানে বই যে পড়ছি, বেদবাণী বলুন, পাঁচালী বলুন, শ্রীমদ্ ভগবদ গীতাই বলুন, তো এটা তো আপনার সত্যি আমি বিছানাতে বসেই, বিছানা মানে বিছানার মধ্যে সেভাবে রাখি না, তো সেই ভালো একটা কাপড়ের উপর রাখি, আর কাপড়টা অবশ্য বিছানার উপরই থাকে। তো আর পাঠের জন্য আমার একটা ছোট্ট ঠগা টাইপের আছে, অসময়ে ঠগা বলে আমাদের বাংলাতে একটা শব্দ আছে, সেটা আমি এখন মনে করতে পারছি না। তো সে ধরনের আর কি তার মধ্যে রেখে আমি বইটা পাঠ করি। তো এবার কথা হলো কি, তো আমি উত্তরটা ওনাকে দিয়েছিলাম, আশা করি উনি উত্তরটাতে খুশি হয়েছেন। তো ভাবলাম যে আমি এটা যাদের মনে এই ধরনের প্রশ্নটা আসছে যে আমি বিছানাতে বসে এই যে আপনার পাঠটা করি, সেইটা আপনার মানে ভুল না আমি শুদ্ধ করছি সেটাই। তো আমি যাকে উত্তর দিয়েছিলাম সে তো খুশি হয়েছে, সেটাই আমি আপনাদেরকে আমি সেই কথাটাই বলছি, আর বেশি করে বেশি বাড়াবো না ভিডিওটা। তো ওই উত্তরটা ভাবলাম যে ওনাকে উত্তরটা দিয়েছি, তো ওই উত্তরটা উনিও খুশি হয়েছেন, তো আপনাদের মনে সেই ইয়েটা আসতে পারে, তাই আর কি ভাবলাম যে আপনাদেরকে আমি উত্তরটা জানাই, ওনাকে আমি কি বলছি সেটাই। তা উত্তরটা হলো, আমি বিছানাতে বসেই পড়ি, আর আমার সুবিধা তেমন নেই। হ্যাঁ, তেমন যদি সুবিধা হতো আমি হয়তো আলাদা চিন্তা করতে পারতাম। আর তাছাড়া আমি আরেকটা কথা জানাই, যেটা আমি আমার মনে আসছে বা আমি সেভাবে আগেও ভাবতাম, আর ওনাকে আমি ওই কথাটাই প্রথম বলছিলাম। সেটা হলো, দেখুন, ধর্মপুস্তক যদি আপনারা এই আসনে রেখে দিন, আসন মানে আপনার ঠাকুরের আসনে, তো সেই আসনে রাখলে আপনি কিন্তু ওই বইটা পড়ার ইচ্ছা থাকলেও কিন্তু সে পড়াটা হয়ে উঠবে না। কারণ কি, আপনি স্নান করতে হবে, আবার সেখানে গিয়ে আপনার হাত পা ধুয়ে নিতে হবে, আবার বইটা কোথায় রাখবো, এখানে ছোঁয়া পড়বে নাকি, বইটা পড়লে হয়তো প্রসাদ দিতে লাগবে নাকি, তো অনেক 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 কথা। তো আপনার যে ওই বই ধর্মপুস্তক বা যেই ভালো বই পড়ুন যেটা আপনার ধর্মের সাথে রিলেটেড আছে, সেই বইটা পড়তে গেলে আপনার অনেক বাধা চলে আসছে। তো সেই বাধাটা যেন আপনার না আসে, সেই ব্যবস্থাটাই হলো কি, আপনার সুবিধা অনুযায়ী আপনার যখন মন যায় সেই বইটা আপনি আপনার মতো করে পড়বেন, কিন্তু সেটার মধ্যে খাবার ফেলবেন না, সেটার মধ্যে আপনারা এই আমিষ জাতীয় কোনো রকম কিছু রাখবেন না। সেটা তো আপনিও জানেন, আমিও জানি, সবাই জানেন। তো সেইটুকুই নলেজ যে আপনারা বইগুলো আপনারা এমন জায়গায় রাখুন যখন আপনার মন যাবে, যখনই আপনাদের ইচ্ছে হবে তখনই আপনারা সেই বইগুলো হাতের কাছে নিয়ে পড়তে পারেন। হ্যাঁ, বইটা আপনার বিছানায় রাখুন, টেবিলের টেবিলটা আপনার পরিষ্কার আছে কিনা দেখবেন, এঁঠো আছে নাকি বা জুঠা পড়ে আছে নাকি বা কোনো ভাত টাত পড়ে আছে নাকি বা খাবার জিনিস পড়ে, সেটা তো আপনারা বলার কথা নেই, সেটা আপনারা সকলেই জানেন যে আমি ওই জায়গাটার মধ্যে বইটা রাখবো না বা বই সে ধরনের রেখে পড়াটা উচিত না, সেটা তো সকলেই জানেন, সেই কথাটা আমিও জানি। কিন্তু যদি আপনারা সব বই ঠাকুরের মন্দিরে বা ঠাকুরের ইয়েতে রেখে দিন, তাহলে কি হবে যে এটা আমাদের ধারণা যে ঠাকুরের মানে বইগুলো আর কি আমরা ঠাকুরের কাছে রেখে দিই। তা আমাদেরও আছে, শ্রীমদ্ ভগবদ গীতা আছে, আমরা ঠাকুরের কাছে এক কপি রেখে দিয়েছি, কিন্তু পড়ার জন্য যেটা আছে সেটা কিন্তু আমরা মানে আমি আর কি, আমি বিশেষত চিন্তা করে আমি আমার নিজের যে সুবিধা অনুযায়ী পড়ার টেবিল বলুন, তো পড়ার টেবিল তেমন কোনো ঘাস নেই, যার জন্য আমি এখন পড়ার টেবিলের মতো পড়ার মতো অবস্থা নেই, তাই আমি দেখাতে পারছি না, কিন্তু আমি আমার সুবিধা অনুযায়ী সেই জায়গাতেই রাখি। আর যখন ইচ্ছা আমার মন মানে মন যায়, মানে আপনার যখনই মন হচ্ছে আমি সেটা পড়ছি। আর হ্যাঁ, সেটা লক্ষ্য রাখি যে আমার সেই বিছানার মধ্যে কোনো নোংরা না পড়ে থাকে বা কোনো রকম খারাপ যেন কিছু না থাকে, এটা পরিষ্কার থাকে যেন। আর টেবিল হোক সেভাবে যেখানে রাখি যেখানে আপনার পরিষ্কার হয়। তো মনটা হলে পরিষ্কার রাখতে হবে সবচেয়ে প্রথম কথা। ধর্মপুস্তক আপনারা যখনই মন যায় তখনই পড়তে পারেন, আর যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারেন, কিন্তু সে পরিষ্কারটা আপনারা লক্ষ্য রাখবেন। সে তো আমার বলার কথা না, আপনারা সকলেই জানেন। তো এমনি আমার যেটা ঘরের পড়ার মানে ঠাকুরের ঘরের আর কি যে গীতা বা ধর্মপুস্তক আছে সেটা আপনাদেরকে দেখাই আর কি, আমরাও বই কতগুলো রাখি তো সেইভাবে, কিন্তু সেগুলো কিন্তু জাস্ট ঠাকুরেরই, ঠাকুরের কাছেই থাকে। সেটা পারপাস হলো ওটাতে পুজো দেওয়া হয়, কখনো সেটা পাঠ করা হয়, কিন্তু এ ডুপ্লিকেট, হ্যাঁ ডুপ্লিকেটটা কেনার কি সবার সম্ভব নেই, এটা প্রশ্ন আসতে পারে। সেটা দেখুন, আপনারা যদি গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা বলুন, বিভিন্ন রকম সাইজে বিভিন্ন রকম দামের থাকে। তা আপনারা গীতা যদি আপনারা মানে পুজো দেওয়ার ব্যবস্থা করুন, তো ছোট পাতলা গীতাও পাওয়া যায়, সেটা আপনারা আসনে রাখেন। আর যদি পড়ার হয়, যেটা অনুবাদ থাকা, বাংলা অনুবাদ বা হিন্দি অনুবাদ বা অসমীয়া অনুবাদ, সেটা আপনাদের কাছে রাখুন আর আপনারা প্রত্যহ পাঠ করুন। তো আজকে আমার এতটুকুই বলার ছিল। আমি যাকে উত্তরটা দিয়েছিলাম সে খুশি হয়েছিল। হ্যাঁ, তারপরে সেও বললো, হ্যাঁ ঠিকই, তোমার কথাটা আমি মানে এখন থেকে চিন্তা করব। আমি ওই ঠাকুরের আসনের মধ্যে যেটা পূজা সেটা করব, আর আমি আর যেই এক্সট্রা কপি, মানে এক কপি তো অনেক পাওয়া যায় না, যেটা পড়ার জন্য সেটা আমি আলাদা করে রাখবো আর সেভাবে পড়বো। তাই বললো, হ্যাঁ আপনি লক্ষ্য রাখবেন, পরিষ্কার আছে। তো আমি আমাদের ঠাকুরের যে শ্রীমদ্ ভগবদ গীতা আছে, যেটা মানে মিডিয়াম সাইজের, সেইটা আমাদের আসনে আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার সাথে আরো কয়েকটা বই আছে, যেরকম লক্ষ্মী পাঁচালী বলুন, বিপদনাশিনী পাঁচালী বলুন, বা অন্যান্য ছোট ছোট আর কি মন্ত্র যেগুলো প্রত্যহ পড়া হয়, সেই বইগুলো কিন্তু আমরা ঠাকুরের কাছে রাখি। তো সেগুলোর সাথে মানে ঠাকুরের কাছে যখন যাব তখন সেগুলোই পড়বো, আর স্নান করে পবিত্রভাবে সেভাবে চলে আসে। কিন্তু আমি যখন প্রত্যহ পড়বো, প্রতিদিনের জন্য যখন, বা আমি বিভিন্ন জ্ঞানের জন্য বা প্রতিদিন চলার জন্য যে জ্ঞানের মানে সঞ্চয়ের জন্য যখন আমি পাঠ করব, তখন আমি কি করব, সেই বইটা আমি আমার মতো বইয়ের মনে করে বা জ্ঞানের বই মনে করে সেটা আমি আমার কাছে রাখবো, আর সে সুবিধা অনুযায়ী আমি পাঠ করে যাব। তো বন্ধু।
সরি বন্ধুরা, আমি ভিডিও অডিওটা অফ করে দিয়েছিলাম। তো আমি কি বলছিলাম, তা আপনারা বইটা সেই আসনে রাখলেন, আর যেটা হলো আপনার পড়ার জন্য আর কি, সেই পড়ার বইটা আপনারা নিজের সুবিধা অনুযায়ী নিজের পড়ার টেবিলে রাখলেন, আর বা যেখানে সুবিধা হয় সেখানে রাখলেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে সেই জায়গাটা যেন আপনার পরিষ্কার হয়, হ্যাঁ, সেখানে যেন এঁঠো বা মানে সেরকম খাবার টাবার বা নোংরা না পড়ে থাকে, সেটা তো লক্ষ্য রাখা উচিত। কারণ কি, বইয়ের মধ্যে যদি সে ধরনের চিনি জাতীয় বা আঠা জাতীয় কিছু লাগে তো খারাপ হতে পারে, সেগুলোর বেসিক নলেজ আমি সেটা বলবো না। আর আপনারা যেখানে ইচ্ছা যেমন ভাবে আপনারা পড়ুন, পড়ে সেই বইগুলোর যে জ্ঞান সেগুলো যে আপনাদেরকে দেওয়ার জন্য মানে সেভাবে মানে নির্দেশনা দেওয়া আছে, সেভাবে আপনারা সঞ্চয় করুন, জ্ঞান অর্জন করুন, আর অনেক অনেক বই পড়ুন, আর দেখবেন ভালো লাগবে। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে আমি ভিডিওটা করেছিলাম। তা আমার এক শ্রোতা যে ফেসবুকে আমার কথা শোনে, সেই তার প্রশ্নটার উত্তর আমি তাকে পার্সোনালি দিয়েছিলাম, সে খুশি হয়েছিল। তো ভাবলাম এই কথাটাই হয়তো আপনাদের মনে আসতে পারে, তার জন্য আমি এই ভিডিওটা সবার উপকারের জন্য মানে ভাবলাম যে উপকার হবে বলে ভাবলাম, তাই সকলের জন্য এই ভিডিওটা আমি প্রস্তুত করলাম। তো আশা করি আমার প্রশ্নের উত্তর আর আমার প্রশ্নের উত্তরে আপনারা খুশি হবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই যেন ভালো থাকে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর সেভাবে আমি আপনাদেরকে একটা অনুরোধও জানাই, আমি এমন একটা জায়গায় পৌঁছে গেছি, আমি মানে কি ভিডিও বা এই ফটো সেগুলো আপলোড করছি, হ্যাঁ, তো ওই জায়গাটার মধ্যে কি হচ্ছে, আপনাদের উৎসাহ মানে কি আপনাদের কমেন্টসে, আর আপনারা যদি পেজটাকে ফলো করেন আর তার সাথে যদি আপনারা শেয়ার করেন, তো সেটার উপর অনেকটা কি আমার উৎসাহটা জড়িয়ে থাকে। তা আপনাদেরকে আমি অনুরোধ করছি আমার এই পৃষ্ঠাকে, মানে পৃষ্ঠা আমি আপনার পেজকে, হ্যাঁ, শিবপ্রসাদ দাস, আমার নামটাই আমার পেজ, শিবপ্রসাদ দাস, আর এই পেজটাকে আপনারা ফলো করবেন। আর যারা যারা শুনছেন, যারা যারা আমার কথাগুলো বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, কাইন্ডলি ফলো করবেন। তার সাথে এই আমার পেজটাকে শেয়ার করার চেষ্টা করবেন, মানে শেয়ার করবেন আর কি, চেষ্টা করবেন কথাটা ভুল বললাম, আর ফলো করবেন আর আমার এই পেজটাকে শেয়ার করবেন। আর কাইন্ডলি আপনারা কমেন্টসটা দিলে আমার কি হয়, আমি আগামী দিনে আরো ভিডিও, আরো ভালো ভালো কাজ করার সেই শক্তি পাই। তো আপনারা ভালো থাকুন। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তা আপনারা যত মানে বই পাবেন, তো বই পাঠ করে যাবেন, আর সেটাতে আপনাদের জ্ঞান বৃদ্ধি হবে, আর শরীর আর মনও ভালো থাকবে। তো এই বলে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন। তো আজকের দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল, সুস্থ থাকুন। সুবিধা হলে আমি নিশ্চয়ই ভিডিও নিয়ে আবার আসবো। এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। শুভরাত্রি। ও, আরেকটা কথা বলছিলাম, আপনারা যারা লাইভে আমার কথা শুনছেন, তাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। কারণ কি, অন্যদিন লাইভে আমার কি হয়, আমি বইয়ের মধ্যে থাকি, আমার মনটা বইয়ে থাকে, আমি বই দেখে দেখে পাঠ করি, আর বইয়ের মধ্যে যা লেখা আছে সেটা পাঠ করার সাথে সাথে আমি ওটা বোঝানোর চেষ্টা করতে থাকি। তো তখন আমি উত্তর দিতে পারি না, হ্যাঁ, তখন প্রশ্নগুলো থেকে যায়, পরে আমি কমেন্টসে গিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি বই পড়ছি না, আমি সেই জাতীয় মানে সংক্রান্ত, সেই সংক্রান্ত আমি কথাগুলো আপনাদেরকে বললাম। তাই যদি আজকে কিছু জানার থাকে বা আজকে যদি কিছু বলার থাকে বা আজকের এই বিষয়ে কিছু যদি বলার থাকে, কাইন্ডলি আপনারা কমেন্টসে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আর 2 মিনিট সময় আছি। তো আমি এখানে আমার বন্ধু শুভ্রজ্যোতি আছে, শুভ্রজ্যোতি, গুড ইভিনিং। তার সাথে আমার এক পুরনো স্টুডেন্ট আছে মনোজিৎ সরকার, তার সাথে আরো দুজন দেখা যাচ্ছে। যাই হোক, আমি সকলকে আমার এই লাইভে শুভেচ্ছা জানাই আর তাদের সুস্বাস্থ্য কামনা করি। তো আপনারা বা যারা দেখছেন ভিডিওটা, আজকে কিছু বলতে চান তো বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেটা মানে বিষয় ছিল, আমি যে বিষয় নিয়ে আসছিলাম সেটা হলো, আমি যে বইটা পড়ি, মানে যে ধরনের বই, মানে ম্যাক্সিমাম আমার ধর্ম রিলেটেড, সেগুলো মানে আমি যে বিছানা মানে রেখে পড়ি, সেটাই একটা প্রশ্ন করেছিল। তা আমি উত্তরটা দিয়েছিলাম, সেই উত্তরটাই আমি আবার লাইভে এসে উত্তরটা জানালাম সবাইকে, যে বই মানে আপনার যখন ইচ্ছা যেখানে রেখে আপনার সুবিধা হয় সেখানেই আপনি রেখে পাঠ করতে পারেন। হ্যাঁ, তার সলিউশনটা আরেকটা, যে শ্রীমদ্ ভগবদ গীতা বা পাঁচালী এই ধরনের বই যদি থাকে, ডুপ্লিকেট আছে, সেটা আপনার ঠাকুরের কাছে রেখে দিন। আর সেটা হয়তো ফুল, তুলসী পাতা এই ধরনের দিয়ে পুজো করা হচ্ছে, সেটা আমি বলবো না, বারবার নিয়ে পড়া একটু অসুবিধা হয়, সেটা আমি ফিল করি। কিন্তু ডুপ্লিকেট মানে ঠাকুরের কাছে যেটা রাখবেন সেটা হলো আপনার পাতলা বা ছোট শ্রীমদ্ ভগবদ গীতা পাওয়া যায় সেই ধরনের, বা লক্ষ্মী পাঁচালী বা বিপদনাশিনী পাঁচালী, সেগুলো যেটা আপনার মানে প্রত্যহ পড়া হয় সেটা আপনারা নিজের কাছে রাখলেন। আর ওটা হলো সাপ্তাহিক বা শ্রীমদ্ ভগবদ গীতাই পড়বেন, সেটা পুজো করা হয়তো আপনারা অনেকে তুলসী দিন, অনেকে ফুল দিন, তো সেটা আমি বলছি না। কিন্তু মেন যে গীতা আপনারা পড়বেন বা অনুবাদ সহ যেটা আছে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী আপনার টেবিলে রাখতে পারেন, আর নিজের যেটা সুবিধা আছে সেখানে রাখতে পারেন। যেখানে সুবিধা হয়, বিছানা হোক, টেবিল হোক, আপনারা মাদুরে হোক, যেখানে আপনার সুবিধা সেখানে রেখে পড়তে পারেন। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক যে সেই জায়গাটা একটু পরিষ্কার করে নেওয়াটা উচিত, কারণ কি সেখানে এঁঠো জিনিস বা খাবার টাবার যেন পড়ে না থাকে বা নোংরা জিনিস যেন পড়ে না থাকে, অবশ্য আমিষ জিনিস যাতে পড়ে না থাকে, সেগুলো একটু খেয়াল রাখা উচিত। তবে সেই উত্তরটা আমি আমার একটা শ্রোতাকে দিয়েছিলাম, সে শ্রোতা শুনে খুব খুশি হয়েছিলেন, আর তার সলিউশনটা পাওয়াতে আমাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন। আমি বললাম ঠিক আছে, আপনার এই সাবজেক্টটা আমি এই সপ্তাহতেই একটা ছোট্ট লাইভে নিয়ে আসবো। তো সেই ব্যাপারটা, সেই বিষয় সংক্রান্ততে আমি আজকে এই লাইভটা করলাম। আশা করি আপনারা এই উত্তরগুলো পেয়ে গেছেন যে আমি বিছানায় বসে পড়ি সেই বইগুলো, আমি কি ভুল কাজ করছি নাকি। তো আমি যে কাজটা করছি, এই মাঝখানে আরেকটা কথা বলে দিই, এই কাজটা কিন্তু আমি মহাজন মানে যারা জ্ঞানী, যারা সাধু সন্ন্যাসী, তাদের থেকে আমি জানতে পেরেছি। যদি এটা না করি তাহলে আমাদের কোনোদিনও ভালো বই আর পড়া হবে না। আমরা ওই ভয় করে করে ঠাকুরের বইটা ছুবো না, স্নান করি নাই, আমার কাপড়টা নোংরা, তাহলে বই বই হয়ে থাকবে, সেটা একটা ধর্মপুস্তক হয়ে ঠাকুরের কাছে থাকবে, আর সেটা আর পড়া হবে না। তো এই বিষয় নিয়ে আমি হয়তো আরেকবার আমি আসতে পারি, হ্যাঁ, তার সুবিধা অনুযায়ী আমি আপনাদেরকে আরো এই ব্যাপারে আরো কিছু বলতে পারি। তো আজকে আর বেশি বাড়াচ্ছি না, তো সেই উত্তরটাই আমি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যেখানে ইচ্ছা বই পড়তে পারেন, যেখানে ইচ্ছা রেখে বই পড়তে পারেন, ভালো জায়গায় রাখবেন, সেটা পরিষ্কারটা আপনারা নিজেরাই বোঝেন, সেটা কমন সেন্স, তা সেটা আমি আর কিছু বলবো না। আর আমি কথাটা জেনেছি মহাজনদের থেকে, সাধু সন্ন্যাসীদের থেকে আমি এই জিনিসটা জেনেছি যে আপনি ঠাকুরের বইগুলো যদি ঠাকুরের কাছে রেখে দিন তাহলে আর পড়া হবে না, কিচ্ছু জ্ঞান হবে না, বই সেই বইয়ের পোকায় খেয়ে নিবে। তা আপনি আপনার সুবিধা অনুযায়ী বই আপনার টেবিলে রাখুন। আপনার কাজ করলাম। শুভরাত্রি।